হ্যাঁ,
তার মধ্যে এক পিস আছে হলো ভায়োলেট ক্রিমিনো।
সুপার পাখিটা দেখেন। বয়স কিরকম ভাইয়া?
তিন থেকে চার মাস ভাই।
তিন থেকে চার।
খরগোশ আছে এখানে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কথাবার্তা কি শিখছে একটু?
না না ভাই,
এখনো শিখে নাই। এগুলো
বয়স ভাই তিন বছর। এক ব্যান্ডিং হয়ে মারা গেছে, ডিম আটকে।
সুন্দর কিছু ডায়মন্ড আছে এখানে।
বিশ্বাস করবেন কিনা জানি না, অলরেডি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আজ টঙ্গী পাখির হাট বাজার। তো দর্শক শুরুতেই দেখেন হাটটি একদম ফাঁকা ফাঁকা। কেন ফাঁকা হাটটি ফাঁকা একটু কারণটা খুঁজে দেখি আর তারপর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, তারপরে কারণও জানি। আজকের পাখির হাটটা ফাঁকা ফাঁকা লাগছে আমার কাছে মনে হয়, আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক শুরুতেই দেখেন যে প্রচুর পরিমাণ হাঁস আছে, পাখির পাশাপাশি প্রচুর প্রচুর হাঁস চলে আসছে, শীত আসতেই হাঁস চলে আসছে হাটে। আর প্রচুর পরিমাণে এই হাটে কবুতর এবং দেশি বিদেশি সব মুরগি পেয়ে যাবেন এই হাটে পাখির পাশাপাশি। তো আজকে দেখলাম যে অস্থির অস্থির লেভেলের কিছু পাখিও আছে, কিন্তু আপনাদের পছন্দের পাখিগুলো দেখি কোথায় আছে আজকে। তো শুরুতেই আমি হাটটি একটু একটু করে ঘুরে দেখাবো, তারপরে আজকের হাটের বর্তমান পাখির দাম সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং অস্থির অস্থির অনেক পাখি দেখতে পাবেন। প্রিয় দর্শক পেয়ে গেছি আজকের ফাঁকা হাট থাকার কারণ দেখতে পাচ্ছেন যে হাটে বন বিভাগে অভিযান চালাচ্ছে এবং প্রচুর প্রচুর পরিমাণ দেশীয় পাখি, আপনাদের পছন্দীয় পাখিগুলো সব জব্দ করেছে। দেখেন এখানে অনেক প্রচুর পরিমাণ পাখি, তাই বলে কি হাটে আপনারা আজকে পাখি পাবেন না? তারপর আমি খুঁজে আজকের হাটে বর্তমানে এই ধরনের পছন্দের পাখিগুলোর দামও আমি জানাবো আপনাদেরকে। তারপর দেখেন দর্শক প্রচুর পরিমাণ প্রায় শতাধিক উপরে পাখি তারা জব্দ করেছে বন বিভাগের লোকজন। এই পাখিগুলো তারা নিয়ে যাবে, প্রতিটা পাখি এখন গাড়িতে তুলে ফেলছে একদম খাঁচা সহকারে, একটা পাখিও কাউকে দিচ্ছে না এই যে বন বিভাগের লোকজন। তারপরে তারা যাওয়ার পরে দেখি আমি হাটটা ঘুরে ঘুরে আপনাদেরকে প্রতিটা পাখির বর্তমান দাম এবং নাম সবকিছু ভিডিওতে বিস্তারিত দেখাবো।
লাভবাগের পাখির বাচ্চা দেখেন ভাইয়ার হাতে বসে রয়েছে। ভাই টেম করা নাকি?
জি টেম করা ভাই।
বয়স কিরকম ভাইয়া?
তিন থেকে চার মাস ভাই।
তিন থেকে চার মাস। বাসা ছাড়িয়ে দিয়ে পালতে পারবে?
জি জি।
দাম চাচ্ছেন কত?
তিন হাজার টাকা দাম চাচ্ছি।
তিন হাজার টাকা একদম নাকি দামাদামি করার সুযোগ আছে?
দামাদামি করা যাবে, সমস্যা
দামাদামি করা যাবে, আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন। একটা হলো কোকাটেল আর একটা লাভবাগ। এগুলোর বয়স কিরকম?
ভাই এগুলো বয়স আঠাশ থেকে তিরিশ দিন এরকম।
এগুলোর দাম হচ্ছে কত করে?
এই কোকাটেলটা যাচ্ছিল পনেরোশো টাকা আর লাভবাটা যাচ্ছে বাইশশো টাকা।
মাশাআল্লাহ, অনেক আর এটা কি পেয়ার?
বাচ্চা। না এটা পেয়ার না, বাচ্চা তো ভাই এখন বোঝা যাচ্ছে না,
এখনো বোঝা যাচ্ছে না। এগুলো চাচ্ছেন কত করে ভাই?
এগুলো বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বাজিগার গুলো?
বাজিগার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া মাশাআল্লাহ। আর খরগোশ গুলো ভাই?
জি
খরগোশ খরগোশ
খরগোশ সাতশো টাকা জোড়া।
সুন্দর সুন্দর খরগোশ আছে এখানে মাশাআল্লাহ, অসাধারণ খরগোশগুলি।
যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই ফোন নাম্বার লোকেশন বলে দেন।
Zero nine five double four three nine zero three four, Tongi Bazar.
সুন্দর একটা তোতা পাখি আছে ভাইয়ের হাতে, আমরা একটু কথা বলি এটা দিয়ে। ভাই তোতার বয়স কিরকম?
পাঁচ মাস।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কথাবার্তা কি শিখছে একটু?
না না ভাই,
এখন তো শিখে নাই। এগুলো কথা শিখে কতদিন বয়সে?
ছয় সাত মাস লাগে।
ছয় সাত মাসে। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দর্শক পাখিটা ছেলে না মেয়ে হবে এটা ভাইয়া?
ছেলে হবে।
এটা ছেলে হবে। দাম চাচ্ছেন কত এটার?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা একদম নাকি?
না কিছু কম হবে।
কিছু কম হবে। ভাই এটা বিক্রি হয়ে গেলে কি দর্শকরা চাইলে এরকম দিতে পারবেন আরো? দর্শক এটা বিক্রি হয়ে গেলে ভাইয়ের কাছে চাইলে এরকম দিতে পারবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven eight double zero seven nine six nine five. Location.
আসসালাম।
ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এখানে সুন্দর একটা লরি পাখি দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ একদম সুপার টেম ভাই, সুপার টেম, একদম ডাক দিলে চলে আসবে, শীষ দেয়, মিঠু বলে, রুমে ছাইরা পালতে পারবে, একদম ফ্লাইং টেম।
একদম সুপার টেম পাখি, একদম ফ্লাইং টেম। হ্যাঁ শুধু এক কয়টা কথা বলতে পারে এটা?
জি। এটা মিঠু বলে, শীষ দেয়, মা বলার চেষ্টা করতেছে।
অনেক সুন্দর পাখি। বয়স কিরকম পাখিটা? বয়স
বয়স হচ্ছে আট থেকে নয় মাস।
অসাধারণ। কত যাচ্ছেন পাখিটা?
পাখিটা হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা একদম নাকি দামাদামি সুযোগ আছে?
একটু সামথিং কিছু কমানো যাবে।
আসলে tongi হাটে আজকে দামি পাখি নিয়ে আসছে ভাইয়া। এক জোড়া পেয়ার আছে
এখানে পেয়ার আছে, এক পিস সুপার টেম আছে, আর একটা হলো মেল, সামনেরটা যেটা কালারফুল, ফুল বয়স, আর এটা কিন্তু বয়স কম, এটা মাত্র ছয় থেকে সাত মাসের ভিতরে পড়ছে।
এক পিস সুপার টেম আছে,
আর ওটা হচ্ছে আপনার দুইবার বিট করানো, বাচ্চা করা। ফিমেলটা এক্সপেন্ডিং হয়ে মারা গেছে, ডিম আটকে, ওটা ব্রিডিং করা মেল। ওটা যদি কেউ নিতে চায় নিতে পারবো। এটার দাম পড়বে হলো আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আর এটা পড়বে ষোলো হাজার টাকা, ফ্লাইং টেম।
ফ্লাইং টেম
একদম ছেড়ে ডাক দিলে চলে আসবে, দেখাই দেই আসো, এই যে একদম মানে কোনো কোনো রেসপন্স করবে না, এটা কোনো রেসপন্স করবে না, একদম ফ্লাইং টেম।
একদম ফ্লাইং টেম,
যাও।
আর এখানে সুন্দর একটা রিং নেক আছে।
হ্যাঁ এটাও ফ্লাইং টেম।
এটাও ফ্লাইং টেম।
হ্যাঁ এটাও একদম সুপার টেম, এটা মিঠু বলে, শীষ দেয়, এটাও ফ্লাইং করে আসবে ডাক দিলে। এটাও যদি ডাক দেয় ফ্লাইং করে আসবে। আসো, এই দেন, এই যে
অসাধারণ দর্শক পাখিরা দেখেন,
একদম সুপার টেম। এই দেন আমি দেখাই, এই যে একদম একটু লড়বেও না, কামড়ও দিবে না, এই যে কোনো কামড় দিবে না, একদম ফ্লাইং টেম।
এটার দাম হচ্ছে কত?
এটার দাম চাওয়া হচ্ছে হলো আঠারো হাজার টাকা।
একদম নাকি?
এটা কিছু কম রাখা যাবে,
কিছুটা কম রাখবে। আর মাশাআল্লাহ সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে এখানে।
জি,
এই পেয়ারটা
পেয়ারটা সাড়ে ছয় হাজার টাকা, নিউ অ্যাডাল্ট নতুন, আর নয় থেকে দশ মাস। আর এটা এটা ব্রিডিং করা, ডিম বাচ্চা করা, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
এখানে সুন্দর একটা পেয়ার আছে
এখানে এক জোড়া বাজিগার আছে ভায়োলেটের মধ্যে, পাইপ টিসিবি ব্লাড লাইনের পাখি, এটা বারোশো টাকা।
বাজিগারের পেয়ারটা।
লাভবাজার এই পেয়ারটা
এই দুইটা পাঁচ হাজার টাকা।
বাজিগার গুলো,
বাজিগার মাত্র সাড়ে চারশো টাকা জোড়া।
আর নিচের বাজিগার গুলো
নিচে বাজিগুলি একদম রানিং পাখি, এগুলি ছয়শো থেকে আটশো টাকার ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে সুন্দর কিছু লাভবাট আছে।
এখানে লাভবার্ড ইয়েলো ফিশার আছে, রেড হেড অফলাইন আছে, লাইন ফিশার, পাইট এবং গ্রিন ফিশার।
জি
এখানে এভারেজের দাম বলে দেয়, যার যেটা প্রয়োজন স্ক্রিনশটটা পাঠিয়ে দিন।
জি,
পনেরোশো থেকে শুরু করে দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত, সরি পঁচিশশো টাকা পর্যন্ত পার পিস দাম রাখা যাবে।
বাচ্চা না এটা?
আর নিচে রয়েছে নিউ অ্যাডাল্ট কোকাটেল, এটা হলো একদম সুপার টেম, এটা পড়বে সাড়ে তিন হাজার।
আর বেলো সুপার টেন।
আর বাদ বাকি যেটাই নেক মাত্র দুই হাজার টাকা পার পিস।
ঠিক আছে, হ্যাঁ
সবাই কিন্তু খাবারের জন্য খুব অ্যাক্টিভ। এখানে আছে এক পিস কোকাটেল আর চার পিস আছে হলো লাভবার্ড, তার মধ্যে এক পিস আছে হলো ভায়োলেট ক্রিমিনো, হ্যাঁ রেড হেড অফলাইন এগুলি আছে।
হ্যাঁ,
এই যে দেখাচ্ছি লাভবার্ডের বেবিগুলি, ওই রেড হেড অফলাইন এবং ক্রিমিনো পড়বে হলো মাত্র পনেরোশো টাকা, আর ভায়োলেটটা পড়বে দুই হাজার টাকা।
অসাধারণ। দেখেন দর্শক পাখিগুলা, সেই পাখি টেম করার জন্য পারফেক্ট পাখিগুলা, মাত্র ষোলোশো টাকা।
একদম সেই পাখি, টেম করার জন্য একেবারে পারফেক্ট। আর কোকাটেলটা মাত্র ষোলোশো টাকা কোকাটেল। জি, খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ, সবাই অ্যাক্টিভ।
খুবই অ্যাক্টিভ পাখিগুলো দর্শক।
তিন পিস হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ তিন পিস বেবি সহ।
এটা কি ফ্যামিলি প্যাকেজ? তিন পিস বেবি সহ
এই পেয়ারটা পড়বে হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি,
ফুল ফ্যামিলি সেট আপনার ষোলোশো টাকা। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবে। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one nine one two zero four nine four two seven. আমার লোকেশন tongi চেরাগালি, আর মোবাইল নাম্বার হচ্ছে বলে দিচ্ছি। আর আমি এই মোবাইল নাম্বারে কিন্তু আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে পাখি নেওয়ার আগে ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ইনশাআল্লাহ যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাটে বলে অভিযান চলছে আজকে, অভিযানের ভিতরে মাল নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শক দেখেন আপনাদের কত ভালোবাসে ভাইয়া, তারপরে মাল নিয়ে আসছে। সুন্দর একটা পেয়ার এখানে, এটা কি পেয়ার?
জি জি ভাই।
দুইটা দিয়ে একটা পেয়ার হয়েছে সুন্দর। বয়স কিরকম?
বয়স ভাই তিন বছর।
তিন বছর, ব্রিডিং পেয়ার তাই না?
জি ভাই, দুইবার ডিম বাচ্চা করছে, আর চার মাস পর করবে, আবার করবে, বৈশাখে ডিম বাচ্চা পাবে।
আবার চার মাস পরে করবে। অসাধারণ, দেখেন কালার এবং সাইজ অনেক সুন্দর পাখিগুলার। কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র ভাই ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম।
জি ভাই, দুইটাই টেম ভাই, দুইটাই টেম।
দুইটাই টাইম, কামড় দিবে না?
জি ভাই। না ভাই,
কামড় দিবে না, দুইটা আইটেম একদম। নাকি একটু দামাদামি করা যাবে?
একটু আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
অল্প কিছু কম রাখবে। আর ভাই সে কোকাটেল পাখি নিয়ে আসছে এখানে, প্রচুর পরিমাণ কোকাটেল পাখি।
জি ভাই,
ভাই কোকাটেল কোনটার দাম কিরকম?
এগুলো ভাই বিক্রি হয়ে গেছে বুঝছেন, এক লোকে পাইকারি দিয়ে দিছি ভাই।
ও এগুলো সব বিক্রি করে দিছেন?
জি ভাই,
এগুলো সব বিক্রি করে দিছে, এক লগে পাইকারি দিয়ে দিছে। যাদের পাখি পছন্দ এরকম সুন্দর সুন্দর তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one seven nine double three one three five zero three, location Mirpur তেরো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। এখানে মাশাআল্লাহ সুন্দর তিনটা পাখি আছে কোকাটেলের।
জি ভাই, আজকে অনেক সুপার টেম নিয়ে আসছি ভাই।
সুপার টেম নিয়ে আসছেন আজকে হাটে, সুপার টেম নিয়ে আসছেন।
জি ভাই, একবার হার্নেস ছাড়া দেখা দিব আজকে, হার্নেস ছাড়া দেখা দিব পাবলিককে।
সামনে সারাই দেখাই দিবে আজকে।
বুঝছো, এই যে হাত দিলে হাতে আসে ভাই,
অসাধারণ,
যতবার হাত দেবেন হাতে আসবে।
যতবার হাত দিবে হাতে আসবো। বয়স কিরকম ভাইয়া?
এটা বয়স হচ্ছে আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
জি, এটা ভাই মাত্র চার হাজার টাকা।
কত চাচ্ছে এটা? মাত্র চার হাজার টাকা।
এই দেখেন আদরও করে আমার, কিস করবে, আদর করবে, নাচবে, গাইবে, সব করবে।
আর এই নিচের গুলা?
এটাও সুপার টেম, সেম এটার মতো চার হাজার টাকা।
জি স্যার। এটা
আর এটা সিঙ্গেল ফিমেলটা আঠারোশো টাকা মাত্র।
আর বাজিকার গুলা
বাজিয়ার গুলো ভাই এক হাজার টাকা জোড়া, সব রেনবো আর অ্যালবিনো রেড আছে।
এক হাজার টাকা জোড়া। জাবার পেয়ারটা
জামা প্যান্টটা মাত্র পনেরোশো টাকা,
সুন্দর একটা পেয়ার আছে এখানে, সাত হাজার টাকা।
কোনোটা সাত হাজার টাকা ভাইয়া।
এখানে কিছু পাখি আছে,
এক জোড়া কাঠথ্রোট আছে আড়াই হাজার টাকা দাম। আর এই যে ডায়মন্ড ডাবটা হচ্ছে এক হাজার টাকা। আর লাভারের বেবিটা এটা ফুল টেম, এটা হচ্ছে আঠারোশো টাকা।
যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one six two one nine seven triple zero nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু রেড আই লটিনো। মাশাআল্লাহ, এগুলোর বয়স কিরকম?
এগুলি নিউ অ্যাডাল্ট।
নিউ হাজার। এই কি রেড আই সবগুলা?
না, ব্ল্যাক আই, ব্ল্যাক আই।
বেলা গাই রেড আই না দর্শক, বেলা গাই লটিনোর বাজিকার গুলা কত করে চাচ্ছেন এগুলা?
এগুলি ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর নিচে কিছু ছোট পাখি আছে।
এগুলো হলো প্রিন্স, বেঙ্গলি প্রিন্স আর প্রিন্স।
জি জি।
বেঙ্গলি গুলি পাঁচশো টাকা জোড়া আর প্রিন্স গুলি ছয়শো টাকা জোড়া।
আর এগুলা কি বেবি?
এগুলি বেবি চারশো টাকা জোড়া।
এগুলো কত করে চাচ্ছে? চারশো টাকা জোড়া। এগুলা সাতশো টাকা জোড়া মাশাআল্লাহ।
এগুলি সাতশো টাকা জোড়া।
আর এখানে কোকাটেল আছে কিছু,
কোকাটেল হলো আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার তিন হাজার টাকা। লাভবার্ড গুলা
লাভবার্ড গুলি হলো সাড়ে চার হাজার টাকা জোড়া।
কিছু ডায়মন্ড ডাব আছে এখানে
গুগু ডায়মন্ড হলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। আর এই বাজিকার গুলা
নিচে নিচে গুলি হলো ছয় সাতশো টাকা জোড়া।
ছয়শো সাতশো টাকা জোড়া। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি আছে ঘেরে গেলায়।
হ্যাঁ ভালো। এটা গ্রে ককাটা রানিং জোড়া।
হ্যাঁ, রানিং জোড়া।
হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর এটা
এটা লোটিনো, লোটিনো জোড়াটা পাঁচ হাজার টাকা চাইতেছি, এগুলা কিছুটা কম আছে। আর এগুলো বাজিগর জোড়া, এগুলো সেমি অ্যাডাল, এগুলো পাঁচশো টাকা জোড়া।
কিছু বাজিগার আছে,
এগুলো পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা করে জোড়া। এগুলো আছে ছয়শো টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
এগুলো রানিং। আর নিচের এই কোকাটেল গুলা
আর এখানে লোটেনো আছে এক জোড়া পাঁচ হাজার টাকা। আর গেরেগুলো আছে পঁয়ত্রিশশো। আর একটা ফোন ফোন জোড়া আছে, ফোন, এটা হবে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া মাশাআল্লাহ।
আর ঘুঘু পাখি আছে ছয়শো টাকা জোড়া, অস্ট্রেলিয়ার ঘুঘু।
আর নিচ ছয়শো টাকা জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন।
Phone number mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ,
ভাই tongi হাটের কি অবস্থা আজকে?
আজকে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো অবস্থা। আসলে এখানে সুন্দর একটা লরি পাখি আছে, টেম নাকি?
জি ভাই সুপার টেম,
সুপার টেম পাখিটা, মাশাআল্লাহ সুপার টেম পাখিটা দেখেন অসাধারণ। কথাবার্তা কি শিখছে?
কথাবার্তা বলতে পারে না কিন্তু ভাই সুপার টেম।
সুপার টেম পাখিটা। বয়স কিরকম?
বয়স নিউ অ্যাডাল্ট,
ফুল অ্যাডাল্ট। কত চাচ্ছেন দাম?
দাম পনেরো হাজার টাকা ভাই।
একদম
না ঠিক দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে। দর্শক সুন্দর পাখিটার জন্য ভাইকে ফোন দিতে পারেন। আর এখানে কিছু যে বেবি পাখি আছে মাশাআল্লাহ।
এখানে ভাই ককাটেল আছে, ককাটেলটা আঠারোশো টাকা।
জি হুম
আর লাভবার্ড এগুলো আছে, লাভবার্ড এই সবুজটা হচ্ছে ষোলোশো টাকা, আর অফলাইনের এগুলো হচ্ছে আঠারোশো টাকা।
এই ব্যাগটা
এটা ছয় হাজার টাকা,
এলবিনোটা
অ্যালবিনোটা বারো হাজার,
বারো হাজার টাকা। এখানে কিছু লাভ পাট পাখি আছে।
লাভবার্ড অফলাইনটা পাঁচ হাজার, আর রোজি অফলাইনটা চার হাজার, আর একটা ফিমেল আছে এটা দুই হাজার টাকা।
এই পেয়ারটা কোকাটেলের?
এখানে দুইটাই ভাই ফিমেল, এটা পঁচিশশো টাকা পিস।
জি
আর এক পাইনাপেল কোন এগুলা দশ হাজার টাকা জোড়া ভাই।
ডায়মন্ড ডাবগুলা
ডায়মন্ডটা আটশো, আর গ্রিন চিকেটা পঁয়ত্রিশশো টাকা,
এত সুন্দর একটা পাখি আছে পঁয়ত্রিশশো টাকা। এই পেয়ারটা
এটাও দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা। সুন্দর কিছু ডায়মন্ড আছে এখানে
জোড়া।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা জোড়া। এই পেয়ারটা
এটা পারলে কোনুর ভাই পনেরো হাজার টাকা জোড়া। জেপি গুলো পঁচিশশো টাকা জোড়া। আর ব্লু কোনুর এটা বারো হাজার টাকা। আর গ্রিন চেক এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা, এই আট হাজার টাকা, সরি আট হাজার। পাইনাপেলটা সাত হাজার টাকা জোড়া, ওটা ছয় হাজার টাকা জোড়া। এটা ফিমেল ভাই পনেরোশো টাকা, ওটা সাড়ে চার হাজার টাকা জোড়া। অ্যালবিনোটা বারো হাজার।
যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। না ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ঠিক আছে, ধন্যবাদ।